নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। আজ পৌষ sankranti, sankranti উপলক্ষে মেতে উঠেছে রাজ্যবাসী এবং তারই সঙ্গে চলছে হরিনাম সংকীর্তন ও লুটের আনন্দ। বাঙালির সনাতন সংস্কৃতি হারিয়ে যায়নি এখনো পর্যন্ত। আধুনিক যুগে দাঁড়িয়েও মকর sankranti বা পৌষ sankranti পালন করা হচ্ছে পাড়ায় পাড়ায়, বিভিন্ন এলাকায়। যেমনটা ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, agartala র কার্যত agartala র বুকেই ধরা পড়ল মকর sankranti বা পৌষ সংক্রান্তিতে হরিনাম সংকীর্তন এবং লুটের সেই ছবি। দেখুন লুটকে কেন্দ্র করে কতটা আনন্দে মাতোয়ারা হয়েছে আবাল বৃদ্ধ বনিতা, দেখাবো। দেখলেন লুটের সেই ছবি, যেখানে যুব সম্প্রদায়, যুব সমাজ কতটা মেতে উঠেছে এবং যুব সমাজের কাছে আজকের দিনটা একটা আলাদাই আনন্দ, আলাদাই উচ্ছ্বাসে পরিলক্ষিত। তবে শুধু আজকের দিন নয়, এই মকর sankranti বা পৌষ সংক্রান্তিকে কেন্দ্র করে গতকালকে রাত্রে বুড়ির ঘর বানিয়ে সেখানে পিকনিকের আমেজে মেতে ওঠে রাজ্যবাসী এবং তারপরে আজকে সকালে ভোরে পূর্ণ স্নানের পরই সেই ঘরে আগুন লাগিয়ে সেই আগুন পোয়ানো এবং তারপরে আজকে সংক্রান্তিতে সকাল থেকে হরিনাম সংকীর্তন এবং বিকেল হলেই লুটের আনন্দ। সেই ছবি চিরাচরিত ধরা পড়লো agartala র জয়পুর এলাকা থেকে। কি বক্তব্য উঠে এসেছে এই আজকের অনুষ্ঠান উৎসবকে কেন্দ্র করে সংশ্লিষ্টদের, শুনুন।
এবং প্রত্যেক বাড়িতে গিয়ে আমরা নাম কীর্তন অনুষ্ঠিত করি।
আপনারা তো দীর্ঘদিন ধরে যে শিখছেন এই বিষয়টা, এই সংস্কৃতিটা কতটা ধরে রাখতে পারবেন মনে করেন?
সেটা আমাদের পূর্বপুরুষরা যেটা শেখাচ্ছে আমাদেরকে, আমরা শিখছি তাদের সঙ্গে থেকে দীর্ঘদিন ধরে চলছে। আর আমরাও চাই আমাদের পরজন্ম যারা জেনারেশন আছে তারাও যাতে আমাদের মতো শিক্ষা, আর এখন যাতে নাম যেহেতু নামে এখন সব চলতেছে, যাতে এই কীর্তনের নামে রামের নামে যাতে প্রত্যেক দেশে দেশে আর গ্রামে গ্রামে যাতে এটা প্রচারিত হয় আর মানুষের মঙ্গলার্থে আমরা এই কামনাটা করি। এটা নিজের ব্যক্তিগত না, এটা সকলের মঙ্গলার্থে কীর্তন করা, নাম করা মানে সকলের মঙ্গলের জন্য। আর এটা আমরা পূর্বপুরুষরা শিখে গেছে, আগামী দিনে আমরা এটা আশা করি ধরে রাখতে পারবো, আমরাও বাচ্চা কাচ্চারা শিখে যাবো।
করছেন এই সংস্কৃতিটা ধরে রাখছেন কেন আপনার এই প্রয়াস?
আমরা অনেকদিন যাবতীয় আমরা এটা হরিনাম কীর্তন বছরের লাস্টে আমরা করে থাকি। তবে এটা আমরা করতে গিয়ে এরা আমরা ফুলাভানো আনন্দিত, আমরা নিজেরও আনন্দিত। এটা আমরা হিন্দু সমাজ এটা সবসময় করে করে যেতেছে, আর
এটা
আপনারা
পূর্বপুরুষ থেকে করে করে যেতেছে। আমরা আবারও চলছে, পরবর্তী জেনারেশন যে আমরা বাচ্চা কাচ্চা আছে তারাও করবে।
কিভাবে চলবে।
আপনি কি মনে করেন আপনাদের মতন এ ধরে রাখতে পারবে আগামী প্রজন্ম? এখন যে টেকনোলজির আধুনিক যুগ চলে আসছে, আস্তে আস্তে পুরনো যে সংস্কৃতি হারিয়ে যাচ্ছে, সেই বিষয়ে কি বলবেন?
যে শিক্ষার মধ্যে শিক্ষার গুণে থাকতে পারে, আবার নাও থাকতে পারে,
কিন্তু আমাদের এলাকাতে আমরা ছেলেরা শিক্ষা দিতে পারি সেরকম ভাবে আগামী দিনে
শিক্ষার গুণ থাকতে পারে।
পরম্পরা এটা চলে যাবে। আমরা যে।
চলে যাবে।
সংশ্লিষ্টদের বক্তব্য আপনারা শুনলেন। এই যে সংস্কৃতি এবং এর যে আনন্দ, সেই আনন্দ আজও পর্যন্ত বহমান রয়েছে। বিশেষ করে গ্রামাঞ্চলে এই সংস্কৃতি লক্ষ্য করা গেলেও অনেক সময় শহরে তা দেখা যায় না, কিন্তু আজকের যুগে দাঁড়িয়েও শহর বা শহরতলিতেও ধরা পড়েছে লুটের আনন্দ এবং তার সঙ্গে হরিনাম সংকীর্তনের পৌষ সংক্রান্তি উপলক্ষে সেই ছবি। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।